আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের সামনে আরও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি রান্না করে দেখাবো মুরগির মাংস রেসিপি। কিভাবে রান্না করি তা আপনারা দেখতে থাকেন। এবারে আমি কড়াইয়ে পেঁয়াজ দিয়েছি, তেল দিয়ে দিলাম। পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত আমি ভাজতে থাকব। বন্ধুরা, পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেছে। এবারে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত দুই মিনিট মতো ভেজে নিব। এবারে আমি মশলা দিয়ে দিলাম এলাচ, লবঙ্গ এবং দারুচিনি, তেজপাতা। এখানে আছে ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো একসাথে দিয়ে দিলাম। মশলাটা যেন না পুড়ে যায় সেজন্য অল্প পরিমাণে পানি দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি পাঁচ মিনিট মতো মশলাটা কষাবো। ফিরে আসছি পাঁচ মিনিট পরে। বন্ধুরা, এই যে দেখুন আমার মাংসটা অলরেডি কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মাংসগুলো দিয়ে দিব। আপনারা কিভাবে রান্না করেন জানি না, আমার মতো একবার হলেও ট্রাই করবেন এবং রান্না করে কেমন লাগবে আমাকে কমেন্টে জানাবেন। আপনাদের যদি ভালো লাগে তাহলে আমারও ভালো লাগবে। আমি আপনাদের জন্যেই রান্নাটা শেয়ার করি। বন্ধুরা, আমি এখন মাংসটা প্রায় পনেরো মিনিট ধরে কষাবো। সে কষা পনেরো মিনিট পরে আমি ফিরে আসবো কষানোর লুক দেখানোর জন্যে। দেখুন বন্ধুরা, আমার মাংসটা কি সুন্দর কষানো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমি কাছের থেকে দেখাচ্ছি, ভালোভাবে দেখেন। এখন আমি পানি দিয়ে দিব। আমি আরও পনেরো মিনিট মাংসটা রান্না করব। ফিরে আসবো পনেরো মিনিট পরে। দেখুন বন্ধুরা, আমি পনেরো মিনিট পরে ফিরে এসেছি। আমার মাংসটা প্রায় হয়ে গেছে। এবারে আমি বাসায় বানিয়েছি একটা মশলা অ্যাড করে দিব। এই মাংসটা দেওয়ার ফলে কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে।
বাসায় আমি অনেক রকম মশলা একসাথে মিক্স করে এই মশলাটা বানিয়েছি। মশলাটা দেওয়ার পরে আমি দুই মিনিট নাড়াচাড়া করে নিব। তারপরে আমি চুলার থেকে নামাবো। একেবারে আমি চুলার থেকে নামানোর পরে আপনাদের দেখাবো। ওকে
হয়ে যাচ্ছে। আচ্ছা ঠিক আছে, তাহলে ফুচকা চ্যালেঞ্জ অন্য কোনো দিন করা যাবে।
বন্ধুরা দেখুন, এই যে আমার মাংসটি রান্না হয়ে গেছে।
অবশ্যই করব।
কি সুন্দর হয়েছে, কালারটা কি সুন্দর এসেছে একবার দেখুন।
বাই।
আমি যেভাবে রান্না করেছি আপনারা বাসায় এভাবে ট্রাই করবেন।
আরে চলো এবার শুয়ে যাও।
যদি ভালো লাগে আমাকে কমেন্টে জানাবেন। আমার রান্নাটি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দিবেন।
ফুচকা চটপটি খাওয়ার আনন্দ নেওয়া হচ্ছে। তোমার মনে নেই মা আমাদেরকে চটপটি খেতে মানা করেছে?
এ আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই।
আমি এখনই গিয়ে কমপ্লেন করছি, দাঁড়াও।
বন্ধুরা ভালো থাকবেন। আসলে আমার বাসায় আজকে কেউ নেই, টেস্ট করা দেখাতে পারলাম না।
আরে যাও ছোট ভাই, যাও।
আমি নিজে একটু টেস্ট করেছি অফ ক্যামেরায়, আমার ভালো লেগেছে।
আমিও দেখতে চাই। মা তো ভালো তোমার কথা বিশ্বাস করিনি। একেবারে ছয় মাস পর তোমার কমপ্লেন ব্যাক টু প্যাভিলিয়ন হয়ে যাবে।
ওকে বন্ধুরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।